আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, মাহে রমজানের শেষ দশক চলছে, অর্থাৎ নাজাতের দশক চলছে, আসমানের দরজা কিন্তু খোলা। আল্লাহু আকবার। এই মাহে রমজানের শেষ দশ দিন চারটা কাজ প্রত্যেকটা মুমিন মুসলমান, মহিলা হোক পুরুষ হোক, সকলের জন্য, মা বোনদের জন্য, পুরুষদের জন্য, সকলের জন্য অবশ্যই করণীয় করতেই হবে। এর মধ্যে এক নম্বর হইল ফেতরা। ফেতরার টাকাটা কিন্তু হিসাব করে দিয়ে দিতে হবে, মাহে রমজানের মধ্যে দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ তাআলা। দুই নম্বর হইল যাকাত। জাতির উপরে যাকাত ফরজ হয়ে গেছে, সারা বছর কিন্তু যাকাত দেওয়া ফরজ না, মাহে রমজানে সাধারণত যাকাত দেওয়া হয়, বছরে একবার যাকাত দিতে হবে, অবশ্যই আপনাকে হিসাব করে যাকাতটা দিয়ে দিতে হবে। তিন নম্বর হইল লাইলাতুল কদর। লাইলাতুল কদর কবে এটা তালাশ করে নিতে হবে, না হইলে আল্লাহ তাআলার রসুল বদদোয়া করছে, মান হরিমা খায়রাহা ফাকাদ হরিমা ফিহা, যে ব্যক্তি লাইলাতুল কদরের মাহরুম হইল, কদরের সম্মান থেকে, লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল, সে যেন সর্বহারা হয়ে গেল। নাউযুবিল্লাহ। সব কিছু হারায় গেলে যেমন নিঃস্ব হয়ে যায়, যে লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হইল সে যেন সর্বহারা হয়ে গেল। লাইলাতুল কদরের সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন না। আজকের ভিডিওটা যদি দেখতে পারেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি যেভাবেই হোক লাইলাতুল কদরের সওয়াব পেয়েই যাবেন ইনশাআল্লাহ তাআলা, কোনো কঠিন হবে না, সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। আর একটা হলো ইত্তেকাফ, অর্থাৎ শেষ দশকে আল্লাহ তাআলার রসুল ইত্তেকাফে বসতেন। ইত্তেকাফ হইল সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদায় কেফায়া, অর্থাৎ এলাকার মধ্যে থেকে একজন বসলে সবাই পক্ষ থেকে আদায় হয়ে যাবে। যে বসছে তার ইত্তেকাফটা সঠিক হচ্ছে কিনা এই জন্য আপনার কিন্তু জানতে হবে। এই চারটা বিষয় অবশ্যই করণীয় করতেই হবে। প্রথম হইল কি? ফিতরা। ফিতরা হইল সর্বনিম্ন islamic ফাউন্ডেশন থেকে যেটা ধরে দিয়েছে, নির্ধারণ করে দিয়েছে, সমস্ত কিছুর পণ্যের উপরে নির্ধারণ করে, পণ্যের দামের উপরে নির্ধারণ করে islamic ফাউন্ডেশনের থেকে প্রত্যেক বছর মাহে রমজানে ফেতরার টাকা নির্ধারণ করা হয়। এবছর সর্বনিম্ন হলো একশত দশ টাকা আর সর্বোচ্চ হলো আঠাইশশো পঞ্চাশ টাকা। তো আপনার সর্বনিম্ন একশত দশ টাকা হলে আপনার ঘরে যদি ফেতরার টাকা শুধু নিজের থেকে না, যাকাত হইল নিজের থেকে ফরজ হয়ে যায়, আর ফেতরা হইল প্রত্যেকের প্রত্যেকটা সদস্য, আপনি ঘরের হইলেন কর্তা, আপনার স্ত্রীর পক্ষ থেকে, আপনার সন্তানের পক্ষ থেকে, আপনার শিশু একটা বাচ্চা আছে দুই বছরের, এক বছরের, ছয় মাসের, তার পক্ষ থেকেও কিন্তু ফেতরা আদায় করতে হবে আপনার, এটা ওয়াজিব। সর্বনিম্ন ফেতরা হইল একশত জন প্রতি একশত দশ টাকা। আপনার ঘরে দুইজন আছেন স্বামী স্ত্রী, তাহলে দুইশত বিশ টাকা। আপনার ঘরে তিনজন আছেন স্বামী স্ত্রী এক সন্তান, তাহলে আপনার তিনশত তিরিশ টাকা। আপনার ঘরে চারজন আছে আপনার স্বামী স্ত্রী সন্তান এবং আপনার মা, তাহলে চারশত চল্লিশ টাকা। আপনার ঘরের মধ্যে পাঁচজন আছেন, পাঁচশত পঞ্চাশ টাকা।
এরকম করে হিসাব করে ফেতরার টাকাটা মাহে রমজানের মধ্যে দিয়ে দিলে, এটা দিতে হয় ঈদের নামাজ পড়তে যাওয়ার আগে। তো ঈদের দিন দিলে আপনি যত টাকা দিবেন অত টাকারই সওয়াব পাবেন, আর মাহে রমজানে দিলে সেটা আল্লাহ তাআলা সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করে আপনাকে নেকি দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য আমরা এই কাজটা করব, অবশ্যই করব। মাহে রমজানে ফেতরার টাকাটা আদায় করে দেব। আর একটা হইল যাকাত। যাকাত হইল সাড়ে সাত ভরি স্বর্ণ বা সাড়ে বাউন্ন ভরি রূপা বা এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে, মনে করেন সাড়ে বাউন্ন ভরি রূপার দাম হইল পাঁচচল্লিশ হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা। তো আপনার কাছে যদি পঞ্চাশ হাজার টাকা থাকে তাহলে সেখান থেকে আড়াই পার্সেন্ট। আপনার যদি এক লক্ষ টাকা ব্যাংকে থাকে, ওটার উপরে যদি এক বছর অতিবাহিত হয়ে যায় তাহলে সেখান থেকে আড়াই হাজার টাকা আপনার জাকাত দিয়ে দিতে হবে। ওই সেখান থেকে যে দিতে হবে না, আপনার পক্ষের থেকে দিয়ে দিলে ব্যাংকে ওই টাকা আছে এক লক্ষ টাকা, আপনার নিজের থেকে আপনি যে এই মাসে বেতন পেয়েছেন ওখান থেকে আড়াই হাজার টাকা জাকাত দিয়ে দিবেন। জাকাত না দিলে কি হবে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে জানাইয়া দিয়েছেন কঠিন ভাষায়, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। জাকাতের অর্থ কি? জাকাতের অর্থ হলো বৃদ্ধি পাওয়া, পবিত্র হওয়া। আল্লাহু আকবার। অর্থাৎ জাকাত দিলে জাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়, কমে না। আপনি বাহ্যিকভাবে দেখতেছেন কমে গেছে, এটা বৃদ্ধি পাইবে। আর জাকাতের অর্থ হলো পবিত্র হওয়া, আপনার সম্পদ পবিত্র হবে। আল্লাহ তাআলার রসুল বলেন, তোমাদের জলে স্থলে সম্পদের যে ক্ষতি হয় এটা জাকাত না দেওয়ার কারণে হয়। জাকাত দিলে সম্পদের ক্ষতির থেকে আল্লাহ তাআলা হেফাজত করে, তোমার জান মাল পরিবার পরিজন সম্পদকে আল্লাহ তাআলা আসমানি বালা জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করবে এই জাকাতের কারণে। জাকাত দেন নাই, মনে করছেন জাকাত দিলে কমে যাবে, আল্লাহ আল্লাহ না করুক এমন অসুখ বিসুখ দিয়ে দিবে তার চাইতে কয়েক গুণ বেশি টাকা চলে যাবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে ওমা কারু ওমা কার আল্লাহ, আল্লাহ বলে আমার সাথে চালাকি করো না, আমি হইলাম সবচেয়ে বড় চালাক, অনেক সবচেয়ে বেশি বুদ্ধিমান। আল্লাহ তাআলার কাছে বুদ্ধিমানগিরি দেখাইতে যাব না আমরা। এই জন্য আমরা জাকাতটা হিসাব করে দিয়ে দেবো। জাকাত না দিলে কি হবে? আল্লাহ কোরআনের মধ্যে সূরা তাওবার মধ্যে জানাইয়া দিয়েছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা, যারা সম্পদ জমা করে রাখছে, সম্পদ জমা করে রাখার দ্বারা গুনাহ না, কিন্তু রাখছেন যাকাত দিতে হবে। আল্লাহ বলতেছে সম্পদ জমা করে রাখছে, ওয়ালা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, সেটা আল্লাহ তাআলার রাস্তায় যাকাত দেয় নাই।
ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, তাদেরকে জাহান্নামে কঠিন শাস্তি, জাহান্নামের কঠিন শাস্তির সুসংবাদ জানায়া দেন। জাহান্নামের শাস্তির কি সুসংবাদ হয়? কঠিন তীব্রতা বোঝানোর জন্য যখন সন্তান দুষ্টামি করে, বলে তোমার আব্বু আসুক, এমন পিট্টি দেবে, তখন মজা বুঝবা। allah তাআলা জাহান্নামের তীব্রতা, জাহান্নামের শাস্তির তীব্রতা বুঝাইতে গিয়ে বলছে তাদেরকে জাহান্নামের কঠিন শাস্তির তীব্রতার সুসংবাদ জানায়া দেন। আল্লাহু আকবার, নাউজুবিল্লাহ। তো ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, জাহান্নামের কঠিন শাস্তির, আযাবিন আলিম, কঠিন শাস্তির সুসংবাদ জানাইয়া দেন যারা সম্পদের যাকাত দেয়নি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকওয়া বিহা জিবাহুহুম, কিভাবে শাস্তি দিবেন ওইটা allah তাআলা জানাইয়া দিছেন যে তোমাদের যাকাত যেই দাও নাই ওই সম্পদকে allah তাআলা পাত বানাইয়া, আমরা যে যাকাত দেই না, আমরা কি গরিবের সম্পদ আমরা খাই না? আপনি তো গরিবের গরিবের চাইতে নিকৃষ্ট তারা যাকাত না দেয়, কারণ গরিবের ওই যে যাকাতটা দিলেন না, পকেটে রেখে দিলেন, ওটা গরিবের সম্পদ, গরিবের সম্পদ আপনি খাইলেন, নাউজুবিল্লাহ। কয়েকজনে কিছু কাপড় কিনা দিয়ে দেয়, হিসাব নাই। আপনার হিসাব করে, আপনার ইমাম সাহেবের সাথে হিসাব করে, একজন আলেমের সাথে হিসাব করে, আপনার মসজিদের ইমাম সাহেবের সাথে হিসাব করবেন যে হুজুর আমার এই পরিমাণ সম্পদ আছে, কি পরিমাণ যাকাত আসতে পারে, খাতায় লিখে ওই পরিমাণ দিতে হবে, বেশি দিতে পারবেন, কম দিলে একটা টাকা কম দিলে আপনার যাকাত আদায় হবে না। এই জন্য কিছু কাপড় কিনা, কিছু লুঙ্গি কিনা দিয়ে দিলাম আর যাকাত আদায় হয়ে গেল, হবে না, হিসাব করে দিতে হবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা, ওই যাকাতের সম্পদকে allah তাআলা জাহান্নামের আগুনের মধ্যে পাত বানাইবেন, লোহার একটা পাত বানাইবেন গোল, এবং জাহান্নামের আগুন মধ্যে ওইটা গরম করবেন। ফাতুকওয়া বিহা জিবাহুহুম, কপালের মধ্যে সেক দিবে, অজুনুবুহুম, পাজরের মধ্যে সেক দিবে, অজুহুরুহুম, পিঠের মধ্যে সেক দিবে। হাজা মা কানাস্তুম, আর বলবে তুমি এটার স্বাদ আস্বাদন করো, যেই যাকাত দাও নাই যে সম্পদের, ওই সম্পদের স্বাদ আস্বাদন করো। হাযা মা কানাস্তুম লিয়ানফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন, নিজের জন্য যেটা রেখে দিয়াছিলা ওই সম্পদের যেটা যাকাত দেওয়া হয় নাই ওইটার স্বাদ এখন তুমি আস্বাদন করো, নাউজুবিল্লাহ। এই জন্য আমরা হিসাব করে যাকাত দিয়ে দেব। তো আমরা ফেতরার কথা বললাম যে মাহে রমজানের শেষ দশ দিন আমাদের প্রত্যেকটা মুমিন মুসলমান, সে নারী হোক পুরুষ হোক, সকলের জন্য এই চারটা কাজ খুবই দরকারি। একটা হলো কি ফেতরা, ফেতরা সকলের পক্ষ থেকে আদায় করতে হবে।
তো ফিতরা কার উপরে ওয়াজিব? যার উপরে যাকাত ফরজ তার উপরে ওয়াজিব। অর্থাৎ সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বাউন্ন তোলা রূপা থাকলে ফিতরা আর জাকাতের মধ্যে পার্থক্য হলো, জাকাতের টাকাটা যদি এক বছর, অর্থাৎ এক বছর এক লক্ষ টাকা আপনার কাছে থাকে, বা আপনার সাড়ে বাউন্ন ভরি রূপার দাম পাঁচচল্লিশ হাজার টাকা ধরলাম, বা কম বেশি পাঁচচল্লিশ পাঁচচল্লিশ বা পঞ্চাশ, তো এই টাকাটা যদি এক বছর থাকে আপনি হিসাব করে আড়াই পার্সেন্ট দিয়ে দিতে হবে। আর ফেতরা হইল এই পরিমাণ টাকা যদি আপনার কাছে এই মাহে রমজানে থাকে বা ঈদের দিন থাকে, তাহলে আপনার উপরে ফেতরা ওয়াজিব হয়ে যাইবে, ফেতরা দিতে হবে। আর যদি আর চেয়ে কম থাকে তাহলে আপনার উপরে ফেতরা ওয়াজিব না, আপনার ফেতরা দিতে হবে না। কাদেরকে দিবেন এই জাকাতের টাকা, ফেতরার টাকা কাদেরকে দিবেন? allah কোরআনে জানিয়ে দিচ্ছেন আষ্ট আটটা খাতের মধ্যে, সাতের পরে আট, আটটা খাতের মধ্যে আপনি এই জাকাত এবং ফেতরার টাকা দিবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা ফকির, অর্থাৎ এমন মিসকিন, এমন অসহায়, যাদের ঘর আছে, বাড়ি আছে, খাট আছে, থাকার মতো জায়গা আছে, কিন্তু আমানত সম্পদ নাই, পাঁচচল্লিশ হাজার টাকা তার কাছে নাই, তার কাছে নাই, সে দিন আনে দিন খায়, তাকেও জাকাতের টাকা ফেতরার টাকা দেওয়া যায় আছে। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন, মিসকিন যাদের কিচ্ছু নাই, অসহায়, এই রাস্তার মধ্যে ঘুমায়, একেবারে গরিব, এদেরকে দিবেন। ফুকারা, ফুকারের অর্থ বুঝলাম যে সব কিছু আছে কিন্তু গচ্ছিত সম্পদ নাই, এদেরকে দেওয়া যাইবে। অর্থাৎ যাদের উপরে জাকাত বা ফেতরা ওয়াজিব হয় নাই তাদেরকে জাকাতের টাকা ফেতরার টাকা দেওয়া যাইবে। আপনি দিবেন এমনভাবে দিবেন যেটা জাকাতের টাকা দিলাম, ফেতরার টাকা দিলাম, এটা বলবেন না। আপনি বলবেন তোমাকে আমি হাদিয়া দিলাম, মাহে রমজানে খরচ করার জন্য দিলাম, বা তোমাকে ঈদ করার জন্য দিলাম, বা একটা জামা কিনে দিলেন, বা কিছু টাকা দিলেন যে ঈদের মধ্যে সেমাই কিনো, গোস্ত কিনো, এভাবে দিবেন। জাকাত ফেতরার কথা বলা জরুরি না, এটা বলবেন না, কষ্ট পাবে। আর মিসকিনদের দিবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা, যারা ইসলামী রাষ্ট্রের মধ্যে আমেল জাকাত ফেতরার টাকা উত্তোলন করে সরকারিভাবে, ওই জাকাত ফেতরার টাকার থেকে তাদের বেতন দেওয়া জায়েজ আছে। ওয়াল আমিলিন আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, ন muslim বাড়িতে অনেক সম্পদ আছে কিন্তু নতুন muslim হইছে, তাদেরকেও জাকাত ফেতরার টাকার থেকে টাকা দেওয়া জায়েজ আছে। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব, দাস মুক্তি, অর্থাৎ যারা গোলাম, যেমন বেলাল গোলাম ছিল, খাব্বাব গোলাম ছিল, এদেরকে মুক্তি করার জন্য জাকাতের টাকা ফেতরার টাকা দিয়ে গোলাম মুক্তি করা যায়। আগের দিনে গোলাম ছিল, এখন নাই। আল আল গারিমিনা অফির রিকাবি ওয়াল গারিমিন, যারা ঋণগ্রস্ত, এমন ঋণগ্রস্ত টাকা পয়সা দেখা যায় বাড়ি আছে কিন্তু এমন ঋণ হয়ে রয়েছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, এদেরকেও জাকাত ফেতরার টাকা দেওয়া জায়েজ আছে।
অফির রিকাবি ওয়াল গারিমিন অফি সাবিলিল্লাহ, যারা allah তাআলার রাস্তার মধ্যে জিহাদ করতেছে তাদের বাড়িতে যদি অনেক টাকা থাকে তারপরেও তাদেরকে যাকাত ফিতরার থেকে টাকা দেওয়া জায়েজ আছে। অফি সাবিলিল্লাহি ওয়াবনিস সাবিল। আট নম্বরে হইল যারা মুসাফির, মুসাফিরের বাড়িতে অনেক টাকা পয়সা আছে কিন্তু সফর করতে আসছে, এখন টাকা শেষ হয়ে গেছে, তাদেরকেও যাকাত ফিতরার টাকার থেকে দেওয়া জায়েজ আছে। অফি সাবিলিল্লাহ ওয়াবনিস সাবিল। এই আট খাতের মধ্যে আপনি যাকাত এবং ফিতরার টাকা দিতে পারবেন। এখন আমরা তিন নম্বর বলছিলাম চারটা কাজ খুবই জরুরি এই শেষের দশ দিন। এর মধ্যে আরেকটা হলো যে লাইলাতুল কদর কবে আর ইত্তেকাফ কবে। ইত্তেকাফ হইল শেষ দশ দিন ইত্তেকাফ করবেন, তাহলে লাইলাতুল কদর পেয়ে যাবেন। লাইলাতুল কদর হইল সোনার হরিণ, আর সোনার হরিণকে ধরার জন্য জাল হইল ইত্তেকাফ করা। অর্থাৎ ইত্তেকাফ যে করবে মসজিদের মধ্যে, সে যদি ঘুমায়ও থাকে সে লাইলাতুল কদর পাইয়া যাবে। আল্লাহু আকবার। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হইল হাজার মাস, হাজার মাস অপেক্ষা একটা উত্তম রাত, অর্থাৎ চুরাশি বছর ইবাদত করলে যেই সওয়াব, লাইলাতুল কদর পাইয়া গেলে, একটা রাত পাইয়া গেলে সেই পরিমাণ সওয়াব allah তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহু আকবার। তো লাইলাতুল কদর যদি না পায় কি হবে? মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিমা ফিহা। আল্লাহর রসুল বলেন সে যেন নিঃস্ব হয়ে গেল, অসহায় হয়ে গেল, সে যেন নিঃস্ব, তার কিছু থাকলো না, অর্থাৎ সম্পদ হারা হয়ে গেল, সে সর্বস্ব হয়ে গেল। এই জন্য যে লাইলাতুল কদর পাওয়ার জন্য যে ইত্তেকাফ করবে সে লাইলাতুল কদর থেকে মিস হইবে না। আর একটা মাধ্যম আছে, সেটা আগেই বলে দেই। লাইলাতুল বেজর রাতগুলাতে, অর্থাৎ প্রত্যেকটা শেষ দিনে যদি আপনি লাইলাতুল কদর শুরু হয় সূর্য ডোবার সাথে সাথে আপনি যদি মাগরিবের নামাজ পড়লেন, মাগরিবের সুন্নত পড়লেন, তারপরে দুই রাকাত নফল নামাজ পড়লেন, তারপরে কিছুক্ষণ রেস্ট নিলেন, কোরআন তেলাওয়াত করলেন বা জিকির আজগার করলেন, তারপরে তার ইশার নামাজ পড়লেন, সুন্নত নামাজ পড়লেন, বিতরের নামাজ পড়লেন, তারাবির নামাজ পড়লেন, শেষ রাতে উঠে সেহরি যে খাইলেন, সেহরি খাওয়াটাও ইবাদত, সেহরি খাইলেন, তাহাজ্জুদের দুই চার রাকাত নামাজ পড়লেন, এই সব মিলাইয়া রাতের বড় একটা অংশ কিন্তু আপনার ইবাদতে কেটে গেল। আল্লাহু আকবার। অতএব মান হরিমা খায়রাহা ফাকাদ হরিমা ফিহা, যে ব্যক্তি লাইলাতুল কদরের সওয়াব থেকে বঞ্চিত হলো সে সর্বহারা হয়ে গেল। আপনি সর্বহারা হবেন না, আপনি কিছু অংশ পেয়ে যাবেন এই আমলগুলো যদি করতে পারেন। অতএব লাইলাতুল কদর আমরা পাওয়ার চেষ্টা করব আর ইত্তেকাফ করব। ইত্তেকাফ হইল সুন্নতে মুআক্কাদায়, সুন্নতে মুআক্কাদায় কেফায়, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে গুনাহগার হইতে হয়। একজন যদি আপনি পালন করে সবার পক্ষ থেকে পালন হয়ে যাবে। ইত্তেকাফ অনেকে করতে চায় না, কয় ইত্তেকাফ করলে একেবারে চুপ থাকতে হয়, একেবারে বাজে কথা। ইত্তেকাফ থাকলে চুপ থাকতে হয় না, মসজিদ থেকে বিনা প্রয়োজনে বের হইতে পারবেন না।
যদি কোনো প্রয়োজনে বের হন মসজিদ থেকে তখন কথা বলবেন না, মসজিদের ভিতরে ঢুকে কথা বলবেন। আপনি বের হইছেন উজু করতে বা বের হইছেন আপনি ইস্তেঞ্জা যাওয়ার জন্য, আপনার খানা এনে দেওয়ার যদি লোক না থাকে তাহলে বাড়িতে গিয়ে আপনি খানা খেয়ে আসতে পারবেন, কিন্তু এই সময়টা কথা বলবেন না। আপনার যদি কথার প্রয়োজন হয় মসজিদে ঢুকবেন, তারপরে কথা বলতে পারবেন, দুনিয়ার প্রয়োজনে কথা বলতে পারবেন, আখিরাতের প্রয়োজনে কথা বলতে পারবেন। এই মাসালাগুলো অনেকেই জানে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই চারটা বিষয় যা আলাপ আলোচনা করলাম, একটা হলো কি ফিতরা, দুই নম্বর হলো যাকাত, তিন নম্বর হলো লাইলাতুল কদর, চার নম্বর হলো ইত্তেকাফ। এই চারটা বিষয় আমাদেরকে আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর একটা islamicvideo, islamic প্রচার প্রসারের স্বার্থে ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্য মুসলমান ভাই বোনরা ভিডিওটি পেয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই, অন্য ভিডিওতে আল্লাহ তাআলা যদি চায় দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।